আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা 100% অরিজিনাল এক্সপোর্টের হচ্ছে বেশ সুন্দর কিছু হচ্ছে ডেনিম প্যান্ট নিয়ে এসেছি। শুধুমাত্র হচ্ছে 38 সাইজের কিছু হচ্ছে প্রোডাক্ট আমরা তৈরি করছি। এখন একটা জিনিস হচ্ছে ভাই, যে আপনারা অনেকে আছেন আমাদের কাছে ফোন দিয়ে আসলে ভাই অরিজিনাল প্রোডাক্ট চান। তো একটা বিষয় হচ্ছে যে Samia Fashion আসলে যে পরিমাণে হচ্ছে ডেনিম প্যান্ট তৈরি করে বা যে কোয়ালিটি আপনাদেরকে দেয়, অরিজিনালের থেকে কম কিসের ভাই বলেন। আজকে হচ্ছে আমরা বেশ কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। এই প্রোডাক্টগুলো হচ্ছে শুধুমাত্র 38 সাইজ আমাদের কাছে পাবেন। আমাদের টোটাল হচ্ছে ৫৫০ পিসের মতো একটু বড় সাইজ কাটিং করা হয়েছে, কারণ অনেক কাস্টমার আছে যারা আমাদেরকে ইদানিং হচ্ছে নক দিচ্ছিল যে ভাই 36 38-এর বড় সাইজের কোনো এক্সপোর্টের প্যান্ট হবে কিনা। তাই ভাবলাম যেহেতু কাস্টমার চাচ্ছে তো কিছু প্রোডাক্ট আমরা এক্সট্রা তৈরি করি। তো আমেরিকান ইগলের একটা প্রোডাক্ট দেখেন, আমি এক একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। সবগুলা product fabric first class fabric. এটা আমি যদি আপনাদেরকে বলি, আজকের যে প্রোডাক্টটা দেখাইতেছি এইভাবে আপনার আগে পরে কখনো আমাদের কাছে প্রোডাক্ট পান নাই, কারণ ফেব্রিকের কোয়ালিটি আজকের যে প্রোডাক্টটা দেখাচ্ছি এতটা বেস্ট কোয়ালিটির ফেব্রিক। তো আমি যদি একটু দেখাই দিই, নেভি ব্লু ওয়াশে ডার্ক ওয়াশের মধ্যে একটা প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে সব 38 সাইজের থাকবে, সবগুলো মিক্স থাকবে প্রোডাক্টটা। ৫৫০ পিসের মধ্যে একটা কোয়ান্টিটি আছে। আপনারা যাদের হচ্ছে একটু বড় সাইজের প্রয়োজন বা বড় সাইজের কাস্টমার একটু বেশি, তারা এই প্রোডাক্টটা নিশ্চিন্তে নিতে পারেন। আর প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। ইউএস পোলো ব্র্যান্ডের মধ্যে এই একটা প্যান্ট দেখেন, এগুলো সব 38 সাইজের থাকবে। এখানে যেগুলো প্যান্ট দেখাচ্ছি 38 সাইজের থাকবে। ইউএস পোলো আর আমেরিকান ইগলের প্রোডাক্টটা আপনারা একটু বেশি পাবেন। টম হিলফিগারের এই একটা প্রোডাক্ট আছে, দেখেন কত চমৎকার চমৎকার কোয়ালিটি প্রোডাক্ট আছে। আচ্ছা, ফার্স্ট হচ্ছে আমরা একটু আপনাদেরকে এই ইউএস পোলোর প্যান্টটা একটু দেখাই দিচ্ছি ভাই। এই প্রোডাক্টটার হচ্ছে প্রাইস পড়তেছে আমাদের কাছে 550 টাকা। আজকে যে প্রোডাক্ট আমরা দেখাচ্ছি বড় সাইজের প্রোডাক্ট, তবে আপনাদেরকে এতটুকু ইনশিওর করতে পারি যে আজকের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস একটা জিন্সের প্রোডাক্ট। এটা খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা প্রোডাক্টটা। এই দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট আছে আমাদের। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। খুবই সুন্দর একটা লুক আছে। আর এটা কিন্তু ক্রস ডেনিম ফেব্রিক। আমি ভাই একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, একটু জাস্ট একটু লক্ষ্য করেন, এটা কিন্তু ক্রস ডেনিম ফেব্রিকে থাকবে। এবং প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন। আপনি আমার কাছ থেকে আজকে সর্বনিম্ন হচ্ছে 38 সাইজের যে প্রোডাক্ট আছে 20 পিস নিতে পারবেন। এখন এই 20 পিসের মধ্যে আপনি দেখা গেছে সাপোজ আপনি ধরলাম যে আপনি 5 পিস বিক্রি করছেন, বাকি 5 পিস আপনি বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা নেই। আপনি চাইলেই সেই প্রোডাক্টটা আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। প্রত্যেকটা বাটন রিপিট বাটনে ইউএস পোলো লেখা আছে। ইনসাইডে কিন্তু পকেটে কিন্তু খুব সুন্দর করে কিন্তু প্রিন্টও করা আছে, কেয়ার লেবেল দেওয়া থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ওয়াইকিকের জিপারও দেওয়া আছে, মোটা যে জিপারটা থাকে না সেই জিপারটা দেওয়া আছে এখানে। খুব সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এক একটা করে একটু দেখাই দিচ্ছি। তো ইউএস পোলো হচ্ছে লাইট ওয়াশটা দেখাইলাম, এখন হচ্ছে ডিপ কালারটা দেখেন। এই ডিপ কালারটা দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট এটা। এই যে শুধুমাত্র 38 সাইজ থাকবে, হ্যাঁ 36 আর 38, 36 অল্প কিছু থাকতে পারে, 36 আর 38 থাকবে। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। স্প্যান্ডেক্স কিন্তু খুবই ভালো আছে, একবারে প্রিমিয়াম একটা কোয়ালিটির একটা প্রোডাক্ট। আমাদের এই প্রোডাক্টটার প্রাইস পড়তেছে মাত্র 550 টাকা এভারেজ প্রাইস আর কি, 550 টাকা। আচ্ছা, তারপর হচ্ছে আমি একটু টমির একটা প্যান্ট দেখাই দিই। টমির দেখেন এখানে দুইটা ওয়াশ আছে। এটা আসলে আমাদের বিভিন্ন ফেব্রিক দিয়ে কাটিং করা। ক্রোজ ডেনিম আছে, কটন ডেনিম আছে। কটন ডেনিমের মধ্যেও খুব ফাস্ট কপি যে হচ্ছে যে প্রোডাক্টগুলো, ওই টাইপের হচ্ছে জিন্স প্যান্ট আমরা তৈরি করতেছি। দেখেন এখানে খুব সুন্দর হচ্ছে দুইটা ওয়াশে, এই দুইটা ওয়াশে 38 পেয়ে যাবেন। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, ডার্ক ওয়াশে যে প্রোডাক্টটা আছে এটা তো আরো চমৎকার একটা প্রোডাক্ট, টমি হিলফিগারের এটা। আচ্ছা, একটু কাছ থেকে আমরা যদি একটু দেখাই দিই, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা দেখেন কতটা প্রিমিয়াম একটা কোয়ালিটি প্রোডাক্ট। আর এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, খুবই সুন্দর একটা গেটআপ কিন্তু প্রোডাক্টটা। স্পান্ডেক্সটা জাস্ট দেখেন, 12.5 আউন্সের ফেব্রিক থাকবে, 38 সাইজের। ভাই যাদের প্রোডাক্ট যাদের প্রয়োজন, আমি বলবো যে এই প্রোডাক্টটা পাইলে পরে মানে আপনার মন খুশি হয়ে যাবে, যে কাস্টমারকে যখন দেখাবেন মানে মনের ভিতরে একটা উৎফুল্ল নিয়ে দেখাইতে পারবেন যে না, কাস্টমারকে 5টা প্রোডাক্ট দেখাইলে ও দুইটা প্রোডাক্ট নিবে। তো আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, ফ্রন্ট সাইডে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি করা আছে, এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে। আর ইনসাইডে ভাই জাস্ট একটু হচ্ছে আপনি পকেটের প্রিন্টটা একটু দেখেন না, এই দেখেন এটা হচ্ছে পকেটে প্রিন্ট করা আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সাইজ লেভেলেও কিন্তু টমি হিলফিগারের হচ্ছে লোগো দেওয়া থাকবে। তারপর আমরা যদি একটু আপনাদেরকে জিপারটা দেখাই দিই, ওয়াইকেকের জিপার দেওয়া থাকবে। তারপর আবার আরেকটা জিনিস হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টেই ভেলভেটের হচ্ছে হ্যান্ডটেক দেওয়া থাকবে। এই হ্যান্ডটেকগুলো কিন্তু ভেলভেটের, এটা একটা হ্যান্ডটেকের দাম আছে 4 টাকার দাম আছে। তারপর হচ্ছে আমরা যদি একটু দেখাই দিই, এখানে কিন্তু টমি হচ্ছে টমির একটা লেগ স্টিকার দেওয়া আছে। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। ফেব্রিকটা জাস্ট একটু দেখেন, এই যে প্রোডাক্টগুলোর প্রাইস পাবে 550 টাকা, হোলসেল প্রাইস 550 টাকা। আপনি অনায়াসে এই একটা প্রোডাক্ট 1000 টাকা সেল করতে পারবেন, ইজিলি সেল করা সম্ভব। সেই প্রোডাক্টের কোয়ালিটি ততটাই বেস্ট কোয়ালিটি। আচ্ছা, আমরা তো হচ্ছে লাইট এই ব্লু ওয়াশেরটা দেখাইনি। আচ্ছা, ব্লু ওয়াশের প্রোডাক্টটা আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্লু ওয়াশের প্রোডাক্টটা, দেখেন কত চমৎকার। এটা কিন্তু ভাই 12.5 আউন্সের ফেব্রিক থাকবে এবং স্প্যান্ডেক্সও কিন্তু খুবই ভালো স্প্যান্ডেক্স আছে। আর প্রোডাক্ট ভাই বিক্রি করতে না পারে তো আমাকে ফেরত দিতে পারবেন, এত দুশ্চিন্তা কিসের বলেন? একটা মাস দুইটা মাস দোকানে রেখে দেন, যদি বিক্রি করতে যদি নাই পারেন ফেরত দিয়ে দেন, বস্তা ভরে নিয়ে এসে সামিয়া ফ্যাশনে ঢেলে দিবেন যে ভাই এবার টাকা ফেরত দেন। Samia Fashion যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত নিয়ে টাকা ফেরত দিয়ে দেয়। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। এবং আপনারা দেখবেন যে এই যে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু কোনো পাইকারির জন্য ভিডিও করা হয় নাই। এই যে ফেব্রিকগুলো ছিল এগুলো এতটাই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট ছিল যে আমার অফিসে আনার সাথে প্রত্যেকটা প্রোডাক্টে 1000-1500 পিস করে মাল আসছে। তো এই প্রোডাক্টটা অফিসে আসার সাথে সাথে মানে হাইয়েস্ট গেলে আমার কাছে মনে হয় 2 থেকে 3 ঘন্টার মতো আমার অফিসে ছিল। এই প্রোডাক্টগুলো এতটাই চলছে, এই প্রোডাক্টের যে ফেব্রিকগুলো ছিল আর কি। আপনারা ইউটিউব ঘেটে দেখবেন আমাদের কোনো ভিডিও কিন্তু করা নেই এই প্রোডাক্ট নিয়ে। তো 38 সাইজের হচ্ছে আপনারা শুধুমাত্র 38 সাইজের প্রোডাক্ট পেয়ে যাবেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এইটা হচ্ছে টমির সব কিছু সেম থাকবে। এখানে যে আপনাদেরকে দেখাইলাম পকেটে প্রিন্ট আছে, কেয়ার লেভেল আছে, ফ্রন্ট সাইডে কিন্তু খুব সুন্দর করে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা আছে। ব্যাক সাইডে যদি আমরা লেদারটা দেখাই দিই, লেদার দেওয়া আছে। খুবই সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট এটা।
আমি আপনাদেরকে এতটুকু বলি, আজকে যে প্রোডাক্টের দাম চাচ্ছি না আমি, আপনার ভ্যালু ফর মানি হবে। আপনি কাস্টমারকে যখন দেখাবেন ও মানে খুব মানে আনন্দের সাথে দেখাইতে পারবেন। যতগুলা ডিজাইন আছে বা যতগুলা কালার আছে, যে ফেব্রিক দিয়ে প্রোডাক্টটা তৈরি করা হয়েছে খুবই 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 জোস ফেব্রিক। এটা যদি আমি একটু দেখাই দিই আপনাদেরকে, টমি হিলফিগারের ডার্ক ওয়াশে যে প্রোডাক্টটা আছে, দেখেন কত চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এই হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, কত প্রিমিয়াম একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এই যে এগুলো প্রাইস পড়বে মাত্র 550 টাকা। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এই যে আশা করছি অবশ্যই আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হবে। আর প্রোডাক্ট পছন্দ হলে সাথে সাথে রিটার্ন করে দিবেন, কোনো কথা নাই। প্রোডাক্ট কুরিয়ার থেকে নেওয়ার পরে দোকানে নিয়ে প্রোডাক্ট খুলে দেখবেন, যদি প্রোডাক্ট পছন্দ হয় সাথে সাথে ফোন দিবেন যে ভাই কী প্রোডাক্ট পাঠাইছেন, এগুলোতে আমার ভাই পছন্দ হয় নাই, প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, আমি টাকা ফেরত দিয়ে দিব, কথা দিচ্ছি। তো তারপর আমরা আমেরিকান ইগলের যে প্রোডাক্ট আছে এটাও কিন্তু ক্লোজ নেবেন। আর সবগুলো ফেব্রিকই কিন্তু 12 আউন্সের প্লাস এবং স্প্যান্ডেক্স কিন্তু 3% থাকবে, এইটা মনে রাখবেন। সাধারণত নর্মালি আমাদের কাছে 2%-এর হচ্ছে ফেব্রিক থাকে, কিন্তু এই প্রোডাক্টটা 12.5 আউন্সের ফেব্রিক, তারপরে আবার স্প্যান্ডেক্স আছে হচ্ছে 3% স্প্যান্ডেক্স। আমি যদি একটু স্প্যান্ডেক্সটা দেখাই দিই, এই দেখেন কত সুন্দর স্প্যান্ডেক্স, এই যে অনেক কিন্তু ভালো স্প্যান্ডেক্স আছে, এটা রাবারের মতো স্প্যান্ডেক্স করবে এটা। আবার ফেব্রিকের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। এটা হচ্ছে আমেরিকান ইগলের হচ্ছে ডিপ ওয়াশে যেটা আছে সেটা হচ্ছে ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের এই যে ব্যাক সাইডের লুকটা। দেখেন কত চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট, আশা করছি অবশ্যই পছন্দ হবে। আমেরিকান ইগলের প্রোডাক্টটা তো আমাদের ফার্স্ট কপি হয়ে থাকে। তো আমরা যদি দেখাই দিই ইনসাইডে, জাস্ট একটু দেখে রাখেন। এই দেখেন এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট ইনসাইডের লুকটা, এখানে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে। তারপর হচ্ছে আমরা যদি একটু দেখাই দিই, এখানে কিন্তু হচ্ছে আমাদের কেয়ার লেভেল আছে, স্লিম ফিট লেখা আছে, পকেটে আবার প্রিন্ট করা আছে, আবার ব্যাক সাইডে বাটনের ব্যাক সাইডেও কিন্তু আমেরিকান ইগল লেখা থাকবে। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট এটা। প্রাইস পড়তেছে মাত্র 550 টাকা হোলসেল প্রাইস, শুধুমাত্র 38 সাইজ থাকবে, শুধুমাত্র 38 সাইজ। তো তারপর হচ্ছে লাইট আসে যে প্রোডাক্ট আছে সেটাও দেখাই দিচ্ছি। এই দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট এটা। এই যে যাদের বড় সাইজের প্রোডাক্ট প্রয়োজন তারা ভাই এই প্রোডাক্টটা মিস করেন না। আমি বলবো এই প্রোডাক্টটা মিস করলে আপনি অনেক ভালো কিছু হারাইলেন। 550 টাকায় এর থেকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দেয় একবারে অসম্ভব, এবং 550 টাকায় আপনি খুব দারুণ একটা কোয়ালিটি প্রোডাক্ট দারুণ একটা প্রাইজে পাচ্ছেন। নর্মালি ক্রোজ ডেনিমে যে ফেব্রিকের প্রোডাক্টগুলো আছে মার্কেটে একটু ঘাটেন, দেখেন কোথাও 600 টাকার নিচে পান কিনা। 600 না পান আপনি 580 টাকার নিচে কোথাও পাবেন না, 580 টাকার নিচে কোথাও পাবেন না। তো একটা প্রোডাক্টে 30 টাকা 40 টাকা আপনার এমনি সেভ হয়ে যাইতেছে, তো আপনি কাস্টমার কাছে ভালো প্রাইসে সেল করতে পারবেন। 800 টাকা যদি আপনি সেল করেন, কাস্টমার সিরিয়াল ধরে নিবে, যারে দেখাবেন সেই নিবে, যার কোমরে লাগবে সেই নিবে। এত সুন্দর প্রোডাক্ট দেখাইতেছি আপনাদেরকে। তো আজকের যে প্রোডাক্টগুলো আছে শুধুমাত্র 38 সাইজের অল্প কিছু প্রোডাক্ট আছে। যারা ভিডিওটা দেখতেছেন যদি বড় সাইজের প্রোডাক্ট হচ্ছে প্রয়োজন হয় নিয়ে নেন ভাই, খুব ভালো প্রাইসে সেল করতে পারবেন। ট্রাস্ট মি যে এই যে প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আজকে যতগুলো প্রোডাক্ট দেখাইলাম এইগুলো যদি আমাদের কাছে 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকতো, যদি 2, 4, 5 হাজার পিস মালও থাকতো, আমার কাছে 2 দিনের ব্যাপার ছিল সেল করা। 5000 পিস মাল সামিয়া ফ্যাশনে 2 দিনে সেল হয়ে যেত।
তো আজকের মতো হচ্ছে আমরা ভিডিওটা শেষ করতেছি। তো ভিডিও শেষ করার আগে আবার বলতেছি, প্রোডাক্টটা খুবই সুন্দর কোয়ালিটি এবং হচ্ছে প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন। নিশ্চিন্তে নির্দ্বিধায় নাকে সরষের তেল দিয়ে হচ্ছে ঘুমাবেন সামিয়া ফ্যাশনের কাছ থেকে প্রোডাক্ট কিনে। তো আজকের প্রোডাক্টটা হচ্ছে ভালো একটা প্রোডাক্ট, কালারও গ্যারান্টি থাকবে, কালার যাবে না, এতটুকু হচ্ছে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।